চলছে আজকে শুধুমাত্র জিহ্বার কারণে। দেখেন, এখন একটু স্বাভাবিক কথা বলি আপনাকে, সেটা হলো আজকে আমরা দুদিন যাবৎ দেখছি বাংলাদেশে বিভিন্ন জায়গায় অস্থিরতা, শুধুমাত্র একজনের এই জিহ্বাটা কন্ট্রোল না করার কারণে অস্থিরতা হয়েছে। যদি তিনি জিহ্বাটা থামায় ফেলতেন, একটা মানুষের কতটুকু লাগে? একটা মানুষ ষোলো বছর, সতেরো বছর, আগে পাঁচ বছর সহ বিশ বাইশ বছর একটা মানুষ যদি, হ্যাঁ বিশটা বাইশ বিশ বাইশ বছর যদি একটা মানুষ ক্ষমতায় থাকেন, বিত্তশালী থাকেন, হঠাৎ করে যদি তিনি ক্ষমতা থেকে পড়ে যান, তাহলে অস্থির হওয়ার কি আছে? জীবনের উল্লেখযোগ্য সময় আমি তো দায়িত্ব পালন করেছি, আমি যদি ভালো কাজ করি তাহলে জাতি আমাকে মনে রাখবে, ঠিক কিনা বলেন? আমি যদি আমার এই জীবদ্দশায় ভালো কাজ করি, জাতি আমাকে স্মরণ করবে। জাতির কাছে আমার কিছু চাওয়ার নাই, বরং তারা আমার কাছে স্মরণ করবে না, আমার জন্য কাঁদবে, এটাই আমার জীবনের পাওয়া। জোর করে আমি যদি জাতির কাছে আমার গ্রহণযোগ্যতা প্রমাণ করতে যাই, তাহলে জাতির কাছে আমি ঘৃণিত হব, এছাড়া অন্য কিছু পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু আমি যখন আমার ভিতরে তিনটা জিনিস পরিপূর্ণভাবে আছে, আমার ভিতরে হিংসা আছে, অন্যেরা কেন এই জায়গায় বসবে আমি ছাড়া, এটা আমি মানতে পারছি না। আমার ভিতরে অহংকার আছে, আমার চাইতে শ্রেষ্ঠতম কেউ নাই। আমার ভিতরে রাগ আছে, আমার জিদ এত বেশি, আমি কাউকে আমি আমার জায়গায় আমি মেনে নিতে পারি না। এই তিনটা কারণেই কিন্তু আজকের পতন আমাদের ঘাড়ে, আমাদের ঘাড়ের মধ্যে সওয়ার হয়েছে, এছাড়া অন্য কোনো কারণ নেই। আপনি মিলিয়ে দেখবেন এই তিনটা জিনিস আমার ভিতরে, তিনটা জিনিস ভিতরে, এবং সর্বশেষ এই জিহ্বাটা কন্ট্রোল নাই। ওই জিহ্বার নিচে যদি একটা তামার পয়সা দিয়ে দেওয়া যেত, যেই তামার পয়সাটার কারণে জিহ্বা লাড়বে কম, তাহলে ক্ষতি হতো কম, ঘরবাড়িগুলো আস্থা থাকতো। দুনিয়ার বাংলাদেশের যেই যেই জায়গার মধ্যে মেসাকার হয়েছে, এই মেসাকার হওয়া থেকে রক্ষা পেত। এই জন্য শুধু এক জায়গায় না, সব জায়গায় এই জিহ্বাটার হেফাজত করা খুব বেশি জরুরি। আর সেই সাথে আমার ভিতরে যদি হিংসা থাকে, তাহলে বুঝতে হবে আমি একটা সাইকো, আমি একটা মানসিক রোগী। আমার ভিতরে যদি অহংকার থাকে, আমি একটা মানসিক রোগী। আমার যদি রাগ এবং ক্রোধটাকে যদি কন্ট্রোল করতে না পারি, তাহলে আমি একটা মানসিক রোগী। এই মানসিক রোগ, এই ক্ষতিকর দিক, এই জাতীয় বদভ্যাস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাহ মুফতি মিজানুর রহমান কাসিমি হাফিজাহুল্লাহ, আমার শ্রদ্ধাভাজন ভাই, তিনি এসেছেন, তিনি দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ, আমি এখানে ভাইজানের এই পাশে যেই মাদ্রাসা, এখানে রমজান একবার আমি বয়ান এসেছিলাম। আর সোনা হাজরা এই মাদ্রাসা তো আমি অনেক আগ থেকেই জানি, এবছর প্রথম আসলাম। ভাইদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, সবাই যারাই আসছে সবার সাথেই তাদের সম্পর্ক ভালো থাকার কারণে যাকেই তারা স্মরণ করেন সবাই আলহামদুলিল্লাহ আসার চেষ্টা করেন। এই মিজান ভাই সহ মোস্তাফিজ ভাই সহ মিসবাহ মওদুদ, তাদের সকলের সাথে আমার একটা অনেক গভীর সম্পর্ক, একেবারে বাল্যকালের সম্পর্ক, যে কারণে।